আচ্ছা, আপনারটা তো ওভারঅল অনেক কিছুই ভুল ছিল। আহ, আপনার আশা করি যে আপনার ভুলগুলা বুঝতে পারছেন, ঠিক আছে?
জি ভাই, আমি
আপনার তো লা- সবই ক্লিয়ার হয়ে গেছিল হয়তো বা।
লাস্টের দিকে বাকি আছে।
উম, আপনাদের একটা কাজ করব, ঠিক আছে? ক্লাস জয়েন অ্যাকসেপ্টের ইয়াটা চালু করব। আপনারা অনেকে বের হইতেছেন আবার ঢুকতেছেন, এই জিনিসটা আমি চালু করব। ক্লাসে জয়েন হলে আহ, হয়ে যদি বের হন আর জয়েন হতে পারবেন না, এটা করব আমি, থামেন কালকে নেক্সট ক্লাস থেকে।
করেন করেন, এটা সুবিধা মনে হয়।
হুম, রেঞ্জিং মার্কেট ঠিক আছে। Okay, ranging market, this market is not clear, okay ঠিক আছে। বাট এটা আমাদের জন্য কি হয়ে গেছে বলেন, কি মার্কেট হয়ে গেছে এটা? কার হোমওয়ার্ক এটা?
এটা
ব্যাড মার্কেট ভাই, ব্যাড মার্কেট।
ভাই আমার একটা ব্যাড মার্কেট এটা।
এটা ব্যাড মার্কেট। কেন ব্যাড মার্কেট?
কারণ এর যে ওভারঅল উইক আছে, বিগ ক্যান্ডেল আছে, এই হ্যাঁ বিগ ক্যান্ডেল আছে।
বিগ ক্যান্ডেলই।
আচ্ছা ঠিক আছে। আহ, আমি একটা কথা বলি, অন অ্যান্সার যার হোমওয়ার্ক, হ্যাঁ, সে তখন কথা বলবে, ঠিক আছে?
জি ভাই।
আহ, আমি যখন বলবো যে কারো জানা আছে তখন আপনারা অ্যান্সার দিন, ঠিক আছে?
জি ভাই।
আহ, যেহেতু তার হোমওয়ার্ক, সে ভুল করতেছে, সে ক্লিয়ার করুক। আচ্ছা,
জি।
ওকে, আপনারটা সবই ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা সাকিবুলের, সাকিবুলেরটা দেখলাম, সবই ঠিক আছে। এটা যেহেতু সিলেক্ট করে না, এটা ব্যাড মার্কেট মধ্যে পড়ে না। মা good market last swing and clear, লেখাটা একটু বড় করিস সাকিব, নেক্সট টাইম।
আচ্ছা ভাই, আচ্ছা।
আরে মশা রে। ওকে ওকে ওকে, ঠিক আছে। এটা bad market one directional move, ঠিক আছে, ওয়ান ডিরেকশনাল, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
Recording in progress.
কে রে ভাই রেকর্ড করে? রেকর্ড তো দিব রে ভাই, এত চু- ইয়া কে ভাই, আমাকে এটা পেড করছে ভাই, আপনি লিক করলে আমার কোনো কিছু যায় আসবো?
কেউ জানতে মনে হবে ডাবল সাউন্ড এসেছে সম্ভবত।
আচ্ছা, রোল কত? সতেরো, সতেরো রোল নাম্বার আছে?
জি ভাই, আছি ভাই।
রোল নাম্বার দিয়ে রাখবেন। আপনাদের আমি একটা জিনিস ক্লাস শেষে দেখাবো, আপনাদের যখন আমি ক্লাস নিই তখন কি এই জিনিসটা করে রাখি, ক্লাস শেষে দিতেছি।
আচ্ছা, গুড মার্কেট, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। ব্যাড মার্কেট বলতে ব্যাড মার্কেট না, because this is ranging market, ঠিক আছে? এটা রেঞ্জিং মার্কেট, ব্যাড মার্কেট না।
জি ভাই।
হুম, গুড মার্কেট, ওকে ঠিক আছে। ওকে, ব্যাড মার্কেট কিসের জন্য? ব্যাড মার্কেট কিসের জন্য ভাই?
ভাই আমি প্রথম থেকে ধরছিলাম ওই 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 ক্যান্ডেল গুলোতে অনেক উইক ছিল, ওর জন্য পেড মার্কেট।
আচ্ছা, আপনারা কি কালকে, আপনাদের কালকে আমি মনে হয় দুইটা নোট দিয়েছিলাম না? একটা নোট দিয়েছিলাম কি যে ব্যাড মার্কেট সিলেক্ট করার, হ্যাঁ আমি বলি,
ভাই এটা দেওয়ার কথা বলছিলেন কিন্তু।
পাঁচটা ক্যান্ডেল।
ব্যাড মার্কেট সিলেক্ট করার জন্য বা ব্যাড মার্কেট সিলেক্ট করতে হলে বোথ সাইডে একটা ক্যান্ডেলের উইক থাকা লাগবে, তাই না? ঠিক
জি ভাই।
জি।
আছে, এক সাইডে উইক থাকলে সে- সেটা হবে না। আর আরেকটা মনে পয়েন্ট দিয়েছিলাম আমি কি আপনাদের, উম আরে পয়েন্টটা খালি বারবার ভুলে যাই আমি, মনে পড়ে আবার ভুলে যাই।
চার্ট সিলেকশনের জন্য। আহ,
না না না, ফার্স্টে আপনাদের পয়েন্ট দিয়েছিলাম, এটা ফার্স্ট আর একটা কি যেন দিয়েছিলাম। ও, চার্ট সিলেকশন করার জন্য, চার্ট সিলেকশন করার জন্য আহ, ছয় আহ, ছয়টার মধ্যে একটা যদি মিসম্যাচ থাকে,
ওটা চার চার বা পাঁচটা ক্যান্ডেলের
যে একটা বাথরুম, হ্যাঁ। জি ভাই।
একটা যদি মিসম্যাচ থাকে সেটা আমাদের জন্য তাহলে গুড মার্কেট হয়ে যাবে।
অন ডিরেকশন হবে না।
এটাও এখান পর্যন্ত আসবে, এটাও এখান পর্যন্ত আসবে। Okay, good market, bad market, এটা তো ওয়ান ডিরেকশনাল মুভ হয়ে গেছে না? এটা আমার এখান থেকে আমার ওয়ান ডিরেকশনাল মুভ হয়ে গেছে না? এটা আমি কেন কাউন্ট করব? আমি কাউন্ট করব এখান থেকে, বা এই যে এই জায়গা থেকে কাউন্ট করবো, এই জায়গা থেকে কাউন্ট করবো আমি। বা আবার এখানে মার্কেট রেঞ্জিং হয়ে গেছে জোন, ঠিক আছে, এখান থেকে আবার কাউন্ট হবে।
জি ভাই।
আবার এটা হয় নাই, আপনার এটা গুড মার্কেট কেমনে হলো? আমি তো আ- ইয়া করতে পারতেছি, এখানে যদি যায় উপরে গেল, আবার এখানে আসলো, আবার এখানে ওয়ান, এখানে কি রেঞ্জিং হয়ে গেছে না এখানটা?
জি জি।
এখানটা আমার রেঞ্জিং। আচ্ছা, এবার এইখানে গেছে, আবার উপরে গেছে, তাই না? এবার আবার এখানে এসছে, তো এটা এখান পর্যন্ত আবার কি, তো আমাদের এটা আজকে আরো ক্লিয়ার হবে না, এখান পর্যন্ত মার্কেটে টার্গেট কোন পর্যন্ত, লাস্ট সুইং পর্যন্ত যাওয়ার, কিন্তু এখানে তো সুইং পর্যন্ত যায় নাই, এটা তো আবার ডাউন মুভ করছে। আমার ধরলাম এখান থেকে যদি আমি এখান এই প্লেস থেকে ধরি, এই প্লেস থেকে যদি ধরি, ওকে, তাও তো জোনের মধ্যে, এটা আপনার জন্য চার্ট সিলেকশন না।
আচ্ছা, এটা কার? অনিক হাসান। অনিক হাসানের রো- অনিক হাসান আছে?
আছে ভাই।
আচ্ছা, গুড মার্কেট আপনার। আচ্ছা যাই হোক, অন ডিরেকশনাল আমি এটা বলি নাই, চার্ট সিলেকশন ঠিক আছে ধরছেন, ওকে ফাইন। কিন্তু আপনার প্রিভিয়াস রেকর্ডিং যদি আপনি ধরতেছেন বারবার, আপনাদের একটা জায়গায় বারবার ভুল হইতেছে, প্রিভিয়াস ধরতেছেন।
ভাই ওটা এমনিতে মার্ক করে দিছি।
হ্যাঁ, মার্ক করে দিছেন, ঠিক আছে, প্রিভিয়াস ধরতেছেন। এখানে আমার একটা সেলার্স, এখানে একটা সেলার্স, এখানে বায়ার্স, সেলার্স এর মধ্যে, তাহলে এটা এখান থেকে আমি
ওইটা ভাই জিগজ্যাগ দিছিলাম তো, এই জন্য সম্পূর্ণ একসাথে চলে আসছে।
জিগজ্যাগ স্ট্র্যাটেজি কেন লাগাবেন আপনি?
লাগাই নাই ভাই, ইন্ডিকেটরটা দিছিলাম যাতে মার্ক করতে ইয়ে হয় আর কি, পরবর্তী গুলো আমি এমনি
আপনি টুলস ইউজ করেন, আপনি টুলস ইউজ করবেন, বা যারা টুলস ইউজ করতেছে তাদেরকে বলবেন যে ভাই আপনারা কোন টুলস ইউজ করতেছেন বা কোন অ্যাপস ইউজ করতেছেন আমাকে দেন, বলেন। আপনি জিগজ্যাগ স্ট্র্যাটেজি লাগাই ইয়া লাগাইছেন, আপনার এইখানে সেলার্স আছে। আমি তো গতকালকে মনে হয় আপনার এই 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 জিগজ্যাগ স্ট্র্যাটেজি নিয়ে ক্লাসে দিলাম, এক কথা বললাম, আপনারটা দেখবো না।
এগুলো এগুলো তো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটে এডিট করা যায় ভাই, স্ক্রিনশটটাতেই।
ভাই দেখেন।
ওকে ঠিক আছে, একটা হোমওয়ার্ক ডবল জমা দিছে, কেমনে হলো? মন মতন ভাই ড্র করে দিতেছেন রে ভাই, মন মতন ড্র করলে কেমনে হইলো ভাই এখানটা কোন তো আমাকে বুঝান তো, কার এটা? এটা আমার কেমনে হলো ভাই কোন তো এই জায়গাটুকুন কার এটা হোমওয়ার্ক? ক্লাসে নাই, দেখবো না। ফোন রোটেট করে দিতে বলেছি, ফোন আবার সোজা করে দেয়।
ভাই সবাই তো ক্লাসে নাই, যাদের ক্লাসে আছে তাদের গুলা দেখেন।
তাদের গুলাই দেখতেছি, বলেই তো দিয়েছি, যারা থাকবে না তাদের গুলা দেখবো না। ব্যাড মার্কেট কেমনে? ওকে ঠিক আছে, ঠিক আছে,
স্যার, এগুলাতে উইক।
ঠিক আছে, ঠিক আছে। Okay good market, okay good market. আঠারো নাম্বারের রোলটা মার্ক করবি জরুল, ঠিক আছে? বারবার ক্লাসে ঢুকতেছে বের হইতেছে, ওয়ার্নিং এ ফেলা রাখো এটাকে। Okay bad market, on directional move, ঠিক আছে, ওকে ঠিক আছে।
যাই হোক, মাশাল্লাহ বয়ে ছিলাম স্যার, ওই যে আমার পাঁচটি হয়েছে, মাশাল্লাহ।
ভয় থাকার কিছু নেই, ভয় করার কিছু নেই।
প্রথম দিন হয় নাই, তাই একটু বয়ে ছিলাম আর কি। প্রথম দিন আমার একটা হয়েছিল, বাকি চারটা।
ভুল হবে যদি যদি আহ, সবই জানতেন তাহলে শিখতে আসতেন কেন? ঠিক আছে, গুড মার্কেট। কিরে ভাই, আমিও খ্যাপ পাগলা হয়ে গেছি। এটা হবে এখান থেকে শুরু আসলো। এটা তো এই এই জোন ব্রেক করে দিয়েছে না, আমার এই জোন ব্রেক করে দিয়েছে না, জোন ব্রেক করা যাবে না, বলেছিলাম না আমি যে কোনো জোন ব্রেক করা যাবে না। সুইং পোজের যদি এটা ধরতে যান, এই জোন তো আমার ব্রেক, তো এই জোন আমার ধরা যাবে না সুইং পোজে, বলেছিলাম কি?
কি বলছিলাম।
তাহলে
ভাই সুইং পোজের ক্ষেত্রে যদি তাহলে তো মার্কেট একদম উপরে গেলে আপ ডাইরেকশন, আর যদি ডাউন আসে তাহলে ডাউন ডাইরেকশনে যাবে।
হুম, তো কিন্তু এইখানে যে আমার যে সুইং পোজটা আছে, এই সুইং পোজটা তো এই এই এটা তো আমার ব্রেক করে দিয়েছে না, এখানে বায়ার্স ব্রেক করে দিয়েছে না, তাহলে এই সুইং পোজ আমি কেন অ্যাকসেপ্ট করব?
জি ভাই, জি ভাই।
আমার এখান থেকে যাবে।
জি ভাই, জি। জি ভাই, জি ভাই, হ্যাঁ।
তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার, ওকে, হয় নাই তো, কেমনে হলো? আমার এই সুইং পোস্ট ব্রেক করে দিয়েছে না, চার্ট সিলেকশনই তো ভুল।
ওইটাই।
ভাই আপনাদের ডাউট ক্লাস যদি চার্ট সিলেকশনে দুদিন যায়, কালকে তো ক্লাস চলে গেছে ওভার, এই জন্য কালকেরটা ধরে আজকেরটা ধরলাম। যদি আপনাদের এই দুদিন যায় তাহলে কেমনে হবে ভাই চার্ট সিলেকশনে? শুধু চার্ট সিলেকশন অ্যাকচুয়ালি আপনাদের প্রবলেমটা কোথায় আমাকে বলবেন? আজকে আর কারোর হোমওয়ার্ক দেখবো না। আপনাদের চার্ট সিলেকশনে কার কোথায় ভুল হইতেছে আমাকে একটু খুলে বলেন তো।
ভাই আমারটা একটু দেখেন, আমারটা একটু এগারো নাম্বার ভাই, লাস্ট।
চার্ট সিলেকশনে কার ভুল হইতেছে আমাকে একটু বলেন, কার কোথায় কি প্রবলেম কি সমস্যা হইতেছে আমাকে একটু কাইন্ডলি বলেন। বা যদি প্রবলেম থাকে আমি কিন্তু ভাই প্রবলেম রেখে চলে যাবো ভাই। ভুল হইতেছে ধরতে পারতেছেন না, ভুল দেখাই দিতেছি, তারপর আপনাদের ভুল হইতেছে।
ভাই আরো নিচে, আরো নিচে ভাই আমারগুলা।
আর আজকে যদি ভাই থাম ভাই, আমি বারবার বলেছি যে ভাই আমার কথার মাঝে কথা বলবেন না, অথচ আজকে যখন আপনাদেরকে প্রশ্ন করতেছি চার্ট সিলেকশন আপনাদের কোথায় কোন জায়গায় প্রবলেম হইতেছে, সবারই মাইক অফ আছে, বলেন কোথায় কি প্রবলেম হইতেছে। আর নাহলে আমি আজকে ক্লাসের টপিকে চলে যাব, বুঝে নিব যে সবারই ক্লিয়ার আছে সবকিছু। বলেন।
আচ্ছা, বুঝতে পারছি, কারোর কোনো প্রবলেম নাই। ওকে, ধন্যবাদ।
ভাই একটা প্রশ্ন আছে, এটা একেবারে।
ভাই আমার হোমওয়ার্ক গুলো দেখেন ভাই।
বলেন মানিক ভাই, কি বলতেছেন বলেন।
ভাই আমার হোমওয়ার্ক গুলো একটু দেখলে ভালো হতো, এগারো নাম্বার।
আপনার হোমওয়ার্ক কই আছে না আছে, কই আছে? আপনার হোমওয়ার্ক তো পাই নাই। আপনি কোথায় দিয়েছেন হোমওয়ার্ক? আর কালকে আহ, তা আপনার হোমওয়ার্ক দেখা আছে, আপনি মনে হয় ভিডিও দেখ।
ভাই আজকে দিয়েছি ভাই।
আজকে কই দিয়েছেন?
আরো ডাউনে হবে, আরো ডাউনে, আরো ডাউনে, আরো নিচে ভাই।
দেন নাই আজকে।
মানে ওই যে উপরে স্যার, এগারো নম্বর।
ওকে ভাই, ধন্যবাদ আপনাদেরকে সকলকে। ঠিক আছে, আপনাদের চার্ট সিলেকশনে তাহলে কোনো ভুল নাই। উম, তাহলে নেক্সট টপিকে গেলাম। আপনি তো ফোন রোটেট করে দিয়েছেন, আপনার উল্টা ভাবে দিয়েছেন, এ কিভাবে এটা আমি এখন সোজা করব?
এই ভাই, এ ভাই, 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 এ ভাই,
আমি কিভাবে সোজা করব এখন এটাকে?
ওই যে
কেউ কি বুঝতে পারতেছে ছবি একটা যে দি- দিয়েছেন, আপনার যে এরকম একটা অবস্থা হয়েছে, আপনার তো নিজ দায়িত্বে এটা ঠিক করে নেওয়া উচিত।
ঘা- ঘাড় ব্যাক ঘাড় ব্যাকা করে দেখালাম।
এটা তো ভাই বোঝা যায় না।
সরি ভাই, সরি ভাই।
আচ্ছা, আমি আপনাদের ক্লাসে আসতেছি, ঠিক আছে?
জি।
ওকে ভাই।
বুঝলে বুঝতে পারলে পারলেন, না পারলে কোনো কিছু করার নাই। আপনাদেরকে বললাম, আপনারা কোনো কিছু বললেন না। চার্ট সিলেকশনে ভুল হলে, আমি কথা বলি ভাই, চার্ট সিলেকশনে যদি ভুল হয়, লস করলে আর রেসপন্সিবিলিটি আমার না, আপনারাই থাকবেন।
শাকিল
শাকিল ভাই, আমার একটা প্রশ্ন আছে কিন্তু, আমার একটা প্রশ্ন আছে, ওইটা ক্লাস শেষে প্রশ্ন করে।
আশা করি আপনারা বুঝতে পারছেন। বলেন, প্রশ্ন বলেন।
ওয়ান ডিরেকশন মোড মার্কেটে যদি ওয়ান ডোজি ক্যান্ডেল আসে, তাহলে কি ওইটাকে আমার ওয়ান ডিরেকশন মোড মার্কেট হবে, না আমার ওইটা কি হবে?
কাউন্ট করবেন।
রেড।
ডোজি বলতে ইনডিসিশন এরিয়া, ঠিক আছে? কারণ এখানে অনেক কিছু লেভেলের বিষয় আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কোন লেভেল আছে না ওয়ান ডিরেকশন মুভ হইতেছে সেটা দেখবেন। এটা আস্তে আস্তে সব জানতে পারবেন। আপাতত চার্ট সিলেকশনে ধরেন,
ওকে, জি।
ঠিক আছে?
জি ঠিক আছে।
আপনাদেরকে আমি একটা প্রশ্ন গ্রুপে বলেছিলাম, মনে আছে কিনা? আজকে আপনাদের ক্লাসের টপিক হইতেছে সেন্টিমেন্ট, ঠিক আছে?
জি ভাই।
সেন্টিমেন্ট সেন্টিমেন্টের কথা বলছিলেন।
হুম। তো ফার্স্টে আছে স্ট্রাকচার। আপনাদের যে প্রবলেমটা আছে এই প্রবলেমটা আর একটু সলভ করি।
হুম।
স্ট্রাকচার মানে কি জানেন? বা বলেন, স্ট্রাকচার মানে কি?
স্ট্রাকচার মানে ভাই মার্কেটের মানে গঠন আর কি ভাই।
রাইট, মার্কেটের গঠন।
আরে ধুর তেরিকা, মার্কেটের গঠন, স্ট্রাকচার মানে হইতেছে আমার মার্কেটের গঠন। এখন মার্কেটের যে গঠনটা আছে বা যে সেন্টিমেন্টটা আছে, মার্কেট কি আছে, যে মার্কেট এখানে চলবো কি না চলবে না সেটা মার্কেটের উপর ডিপেন্ডেবল, ঠিক আছে? কি বললাম? মার্কেটের উপর ডিপেন্ডেবল।
জি ভাই।
মার্কেট তার স্ট্রাকচার ফলো করবে কিনা সেটা মার্কেটের উপর বিষয়। মার্কেটের গঠন এখন স্ট্রাকচার আছে, সেন্টিমেন্টে পরে আসতেছি। হ্যাঁ, তো এখন স্ট্রাকচার আমাদের কয় প্রকার জানা আছে?
না ভাই।
আচ্ছা আসতেছি। আচ্ছা আমাদের এই যে না, মার্কেটের গঠন কয় প্রকার?
তিন তিন প্রকার ভাই। তিন প্রকার ভাই।
মার্কেট তিন প্রকার।
কি কি?
আপ ট্রেন্ড, down trend আর একটা জিগজ্যাগ।
এটা up down ট্রেন্ড আর রেঞ্জিং মার্কেট সাইড সাইড।
আচ্ছা আচ্ছা, তো মার্কেট আমার এটা কিভাবে চলতেছে?
জি।
আপ ট্রেন্ড, তাই না?
জি, আপ ট্রেন্ড।
মার্কেট এটা কিভাবে চলতেছে?
জি ভাই।
<clears throat> Down trend.
Down trend.
Market কিভাবে চলতেছে? জিগজ্যাগ বা সাইডওয়েজ, ঠিক ঠিক আছে, বা যে কোনো একটা এটা।
ঠিক, সাইড ওয়াইজ।
তো আমরা মার্কেটের গঠন কি বুঝতে পারতেছি এটা দেখে, যে এই যে গঠনটা তৈরি
শাকিল ভাই।
এটা
হইতেছে, যে up direction, sorry up trend বা ডাউন ট্রেন্ড, ঠিক আছে, যেটা যেভাবে বুঝেন আপনারা সেভাবে আমি বুঝাইতেছি। আপনাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমলের জিনিসগুলো মাথার ভিতর নলেজ এখনো আছে আপনাদের, এই জিনিসটা দিয়ে আপনাদেরকে বুঝাই তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো মার্কেট এটা আপ ট্রেন্ড, তো আপ ট্রেন্ডের যে market structure ফলো করতেছে, তো মার্কেট <clears throat> যখন আপ ট্রেন্ড ফলো করতেছে, তাই না? তো এই আপ ট্রেন্ড ফলো করার কারণে আমরা কি মার্কেটের নেক্সট বুঝতে পারতেছি যে মার্কেট কোথায় যাবে?
Up direction.
আমরা মার্কেটের কি মুভমেন্ট বুঝতে পারতেছি না যে মার্কেট তো আমার আপ ট্রেন্ডে চলতেছে, তাহলে মার্কেটের পাওয়ার বা শক্তি সেটা আমাদের কোন ডিরেকশনে আছে?
আপ ডাইরেকশন ভাই।
আপ ডিরেকশনে যেহেতু আছে, তাহলে আমরা নেক্সট মুভ মার্কেটের কি বুঝতে পারতেছি? আপ ডিরেকশনে বুঝতে পারতেছি না?
জি।
জি ভাই।
তাহলে আমাদের যদি মার্কেট এরকম চলতো, সরি আমি এটা ইয়া করতেছি ভুল, যদি মার্কেট এইভাবে চল চলে পুরো এইভাবে, তাহলে এখানে কি আমরা কোনো মুভ আইডেন্টিফিকেশন করতে পারতেছি?
না ভাই,
না।
না।
কেন পারতেছি না?
মার্কেট ওই যে অন
On direction.
হুম,
ডাইরেকশন হয়েছে, হ্যাঁ, on
one Direction
On direction.
direction হয়েছে।
মার্কেট মোড।
মার্কেট এটা একটা অ্যান্সার আসবে, মার্কেট এটা ওয়ান ডিরেকশনাল মুভ, এক কথায়
মানে মো-
জি।
ক্লিয়ার হয়ে যাবে। এত চিন্তা ভাবনা করার তো দরকার পড়বো না। আমার এখানে ওয়ান ডিরেকশনাল মুভ হয়ে গেছে, তাই না?
জি।
জি ভাই।
এবার আসি মার্কেটে স্ট্রাকচার কয় প্রকার? স্ট্রাকচার হইতেছে দুই প্রকার। আপনাদের কালকে ক্লাসই বলেছিলাম, গতকালকে ক্লাস আমার যেহেতু রেকর্ড দেওয়া হয় নাই, আমি সন্ধ্যার দিকে দিয়েছি, একটু ব্যস্ত ছিলাম। তো মার্কেটের স্ট্রাকচার হইতেছে দুই প্রকার, একটা হইতেছে ইন্টারনাল আর একটা হইতেছে এক্সটার্নাল। ঠিক আছে, আমি লেখার ট্রাই করতেছি, বানান ভুল হতে পারে। ইন্টারনাল আর এক্সটার্নাল না, ঠিক আছে, বানান ভুল হতে পারে। তো এখন ইন্টারনালটা, ইন্টারনাল বলতে আমরা কি বুঝি? মার্কেটের ইন্টারনাল বলতে আমরা কি বুঝি? ইন্টারনাল বলতে ভিতরের মুভ বা ভিতরের টাইম ফ্রেম, মুভ না ভিতরের টাইম ফ্রেম। কার মাইক থেকে সাউন্ড আছে ভাই? ইন্টারনাল বলতে শর্ট কি ভিতরের টাইম ফ্রেম, আর এক্সটার্নাল বলতে বাইরের টাইম ফ্রেম। এখন ভিতর আর বাহির বলতে কিরকম? এখন আসি যে আমার এই যে ইন্টারনাল ইন্টারনালটা ইন্টারনালটা হইতেছে আমার শর্ট টাইম ফ্রেম, মানে শর্ট মুভ, বুঝলেন? শর্ট টাইম ফ্রেম বা শর্ট মুভ। আর এক্সটার্নাল হইতেছে বড় মুভ, বড় টাইম ফ্রেম। বুঝতে পারছেন বিষয়টা ক্লিয়ার না ডাউট আছে?
জি ভাই, বুঝছি।
এখন ধরেন যে এটা আমার কিরকম আছে, আমি আচ্ছা মার্কেটে পরে যাই। এখন এই এটা ধরেন যে
ভাই আবার একটু বোঝান ভাই।
ইন্টারনাল মানে হইতেছে শর্ট মুভ, মানে ছোট মুভ, আর এক্সটার্নাল মানে হইতেছে বড় মুভ। যারা ফরেক্সে ট্রেড করে, যারা ফরেক্সে ট্রেড করে তারা এক্সটার্নাল মুভ দেখে ট্রেড করে।
জি ভাই।
আর বাইনারি হইতেছে, ইন্টারনাল হইতেছে বাইনারির জন্য, মানে শর্ট টাইম শর্ট মুভ বা শর্ট টাইম ফ্রেম মুভ যেটা ধরবেন, ঠিক আছে? আপনি বাইনারিতে ট্রেড করবেন। আপনি আমি কি বলেছি যে দশটা ক্যান্ডেলের দেখে আমরা কি করব, বাইনারিতে ট্রেড করব। আমাদের এক্সটার্নাল মুভ দেখে আমার ট্রেড করার কোনো কি নাই, প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
তা আমার ধরেন যে এটা আমার এক্সট্রা, আপনাদের যে কমন জিনিসটা ভুল হইতেছে,
ভাই রেকর্ডিং চালু করছেন কি?
হুম, করা আছে।
রেকর্ড চলতেছে, আপনাদের যে জিনিসটা ভুল হইতেছে বারবার আপনারা এক্সটার্নাল মুভ ধরতেছেন।
আচ্ছা।
এই যে এখান থেকে আসতেছে, এইভাবে গেছে, ওকে ভালো কথা। এখন মার্কেট এখানে এসছে, এখন এইখানে যে আমার একটা, এইখানে যে আবার একটা ইয়া তৈরি করছে, একটা মুভ সুইং তৈরি করছে, মুভ বা সুইং, তাহলে আমি এইটা ধরবো না আমার লাস্ট যেটা আছে সেটা ধরবো? এবার বলেন তো আমাকে।
লাস্ট যেটা আছে সেটাই ধরবো।
লাস্টেরটা যেটা ধরবেন, তাহলে আপনারা এক্সটার্নালের দিকে যাইতেছেন কেন বারবার চার্ট সিলেকশনে?
এটা এবার অ্যান্সার দেন। আপনাদের বারবার আপনাদেরকে আমি ফার্স্ট ক্লাসে বলে দিয়েছি আমার লাস্ট সুইং এন্ড পোস্ট যেটা সেটা আমি ধরবো, বাট আপনারা বারবার এক্সটার্নাল মুভের দিকে যাইতেছেন, এক্সটার্নাল মুভ যেখানে আছে সেটা আপনাদের চোখে পড়তেছে বারবার। হ্যাঁ, আপনারা হোমওয়ার্ক জমা দিতেছেন, আপনাদের ঠিক আছে, কিন্তু এমন এমন হোমওয়ার্ক গুলো আছে যেগুলো মানে ভুল বললেও ভুল বলা যাবে না, মানে এটা ধরতে গেলে শয়তানি ধরা যায়, বা আপনি আমার ক্লাসে প্রেজেন্ট থাকা অবস্থায় আপনার মাথায় নেন নাই বা বোঝার চেষ্টা করেন নাই, আপনি কোনো প্রশ্ন করেন নাই, আপনি জানার চেষ্টা করেন নাই। সোজা কথা ভাই, আমার কথা যদি মাইন্ড করেন করার কিছু নাই আমার, ঠিক আছে? আপনারা আপনাদের যদি আমি এখনো বলি যে আপনারা চার্ট সিলেকশন করেন সবাই মিলে পাঁচ মিনিটের মধ্যে আমাকে সবাই হোমওয়ার্ক জমা দেন, আপনাদের এইখান থেকে আমি খাতা কলমে লিখে দিব আপনাদের কতজন আছেন, বিশ জন, বিশ জনের মধ্যে পাঁচ জনের হোমওয়ার্ক ভুল হবে, খাতা কলমে লিখিত নেবেন এটা আপনারা, অথচ আপনাদের মনের ভিতর প্রশ্ন নাই। আমি বারবার বললাম যে আপনাদের কোন জায়গায় ভুল হইতেছে সেটা কোনো রিপ্লাই নাই আপনাদের। যাই হোক, আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় ভাই, ঠিক আছে? তো যাই হোক, তাহলে আমরা কি বুঝলাম যে আমরা সব সময় ইন্টারনাল মুভমেন্ট ধরবো, তাই না? এক্সটার্নালে আমরা যাব না, ঠিক আছে?
জি ভাই, জি।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, আরে ধরো তেরিকা, আমি কি নিয়ে আচ্ছা নিয়ে এসেছি ছবি। তাহলে এবার আছে আমার ইন্টারনাল মুভ আর এক্সটার্নাল মুভ কোনটা বুঝতে পেরেছেন? তারপর আপনাদেরকে আমি দেখাই। এক্সটার্নাল মুভ হইতেছে কোনটা, এইটা হইতেছে আমার এক্সটার্নাল মুভ, এই যে এগুলো হইতেছে আমার এক্সটার্নাল মুভ, বুঝতে পেরেছেন? মানে বড় টাইম ফ্রেম, এগুলো হইতেছে আমার এক্সটার্নাল মুভ।
জি ভাই।
আমার বাইনারিতে মার্কেট বাই আপডেট হয়েছে পাওয়ার কনসেপ্টের উপর। আমার প্রিভিয়াসলি এত দূর মার্কেট দেখে রিড করার কোনো এখন আর প্রয়োজন নাই ভাই, ঠিক আছে? আমি আমি দেখবো কোনটা short time frame, short time frame কোনটা আছে, এই যে এইখান থেকে আমি আসবো, এই যে মার্কেট আসলো, এই যে উপরে গেল, এই যে আসলো উপরে গেল, ওকে।
ইন্টারনাল।
আমার এইখান থেকে কি করছে, এই last swing and post break করে দিয়েছে, তার মানে কি আমার এইখানে সবকিছু স্টপ হয়ে গেছে। আমার এই যে ক্যান যখন ব্রেক করেছে এই ক্যান্ডেলটাই আমার হয়ে গেছে স্টপ। এখন আমার লাস্ট সুইং পোস্ট এখন কোনটা আসবে, লাস্ট সুইং পোস্ট আমার এটা আসবে, ওকে। এটা এখন ব্রেক করে দিয়েছে, তার মানে এটা আমার এখন বাদ হয়ে দিব। এখন সুইং পোস্ট কোনটা আসবে, এটা এসছে, এই যে লাস্ট সুইং পোস্ট ব্রেক করছে, মার্কেট গেছে, এই যে উপরে গেছে, এই যে আসছে। এখন মার্কেটে আমাদের পাওয়ার কনসেপ্ট অ্যাকর্ডিং কি আছে, আমাদের আমরা মার্কেটের নেক্সট মুভ কি কোথায় আইডেন্টিফাই করতে পারতেছি, কি পারতেছি, আপ ডিরেকশনে। আমাদের মার্কেটের নেক্সট মুভ কি হতে পারে, আপ ডিরেকশনে।
মার্কেট গেল কি গেল না, কি করলো কি করলো না, সেটা মার্কেটের বিষয় ভাই, মার্কেট জাহান্নামে যাক। এখন শিখতেছেন, শিখেন মার্কেট কেন গেল না ভাই, কি জন্য গেল না, কি এটা কেন হলো ওইটা কেন হলো ভাই। এখন বর্তমান মানে আপনারা জাস্ট ক্লাস শুরু করেছেন, ঠিক আছে? কি বললাম, বর্তমানে আপনারা ক্লাস শুরু করেছেন, এখন শিখেন। এইখানে এখানে এমনও আছে যে এটার দাম কেন গেল না, এটা এমন হতে পারে, এখানে এম থ্রি আছে, এখানে অনেক কিছু বিষয় আছে ভাই। যে আমরা আমি কি বললাম যে আমার লাস্ট সুইং এন্ড পোজ অনুযায়ী কি করতে পারতেছে, মার্কেট আপ ডিরেকশনে যাবে বা পাওয়ার কনসেপ্ট রেকর্ডিং যেতে পারে, এটা আমরা আইডেন্টিফাই করতে পারতেছি, তাই না? এই তো ভাই। এবার আছে আমরা কিসে আসবো, সেন্টিমেন্ট।
সেন্টিমেন্ট।
আরে ধুর। আচ্ছা, সেন্টিমেন্ট মানে কি কারো জানা আছে? বলেন, সেন্টিমেন্ট মানে কি? সেন্টিমেন্ট মানে কি কারো?
সেন্টিমেন্ট মানে হইতেছে ভাই open open area, open area cover করবে কিনা এরকম টাইপের কিছু।
হ্যাঁ, সেন্টিমেন্ট মানে হইতেছে থিঙ্কিং, ঠিক আছে? থিঙ্কিং বা চিন্তা ভাবনা। এখন কিভাবে, এখন ধরেন যে আমার এখানে কি আছে, আচ্ছা আপনাদের ক্লাস লিঙ্কটা আমি আবার দিতেছি, টাইম শেষ, ঠিক আছে? জয়েন হন, তখন কে সেন্টিমেন্ট বুঝাইতেছি।